আপনারা বলেন তো, প্রত্যেকটা মানুষের অধিকার ইসলামে আছে না নাই? হিন্দুর অধিকার আছে না নাই? ইহুদির অধিকার আছে না নাই? আমার এলাকার সব কটা হিন্দু আমার মাদের সাথে আছে একদিন, সব কটাই এসে বলতে যে হুজুর আমরা আপনার দল কর্ম। রে তোর আমার দল করবো কে? হুজুর আমরা বুঝেছি হুজুর সব শালারাই খারাপ, আপনারাই ভালো। বলে তোরা ভালো কেমনে বুঝলি? কয় এবারে মূর্তি পড়া দিলেন আপনারা। আচ্ছা আপনারা হচ্ছেন এক নম্বর মূর্তি ভাঙ্গার লোক, ইব্রাহিম নবীর লোক। আপনারা ইব্রাহিম নবীর লোক, মূর্তি ভাঙ্গা গুঁড়ে করবেন, আর আপনারা পহরা দিলেন। পরে আমরা বুঝেছি হুজুর আপনারা আসলে মূর্তি পহরা দেননি হুজুর, আপনারা ষড়যন্ত্র পহরা দিচ্ছেন। এই শালা আওয়ামী লীগের মূর্তি ভাঙ্গা আপনাকে দোষ দিবি, আপনারা সেই জন্য পহরা দিচ্ছেন। আমরা বুঝবার পারছি হুজুর আমাকে সবচাইতে ক্ষতি করছে এই শালা হাসিনার দল। একটা আমার মাথা সাহেব বলতেছে আপনি আমাকে দলত ভর্তি করলেন হুজুর, আপনি হিন্দু জামাত বানাতেন, আমাকে হিন্দু জামাত। আপনারা কি মনে করতেছেন এই কোরআনের ভিতরে ইসলামের ভিতরে সব মানুষের অধিকার আছে? যেরকম আছে না? কথা বলেন না কেন? কোরআন পড়েন না, চর্চা করেন না, এই জন্য বুঝবার পারেন না। আরে হযরত ওমর ফারুক বলতেছেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতেছে আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা বহু অধিকার নারীদেরকে ইসলাম দিয়েছে, নারীদের অধিকার ইসলামে আছে না নাই? এক বক্তা আগে ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত। আগেকার বক্তারা, এখনকার বক্তারা ওয়াজ করবি তাই, এটা কিন্তু ভুয়া কথা। স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত এটা ভুয়া, বরং মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত এটা হলো ঠিক। কোরআন হাদিস পড়ে দেখেন পুরুষ মানুষের পায়ের তলে জান্নাত নেই, জান্নাত হলো মেয়ে মানুষের পায়ের তলে। আর সেই মেয়ে যদি মা হয়, কথা কর না একেবারে। আপনার কি বউ ঠকাচ্ছেন নাকি যে আমার ফাটা পায়ের তলে তোর জান্নাত রে? আগেকার মৌলবি হয়ে গেছে বুঝলেন, এখনকার মৌলবি গবেষণা করে দেখছে কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই। ও ভাইরা ভালো করে শুনতেছে, আজকে বুঝতেছে ওয়াজ কাক করে। জান্নাত হলো নারীদের পায়ের তলে, সেই নারী যদি মা হয়, যেরকম নারী যদি কি হয় মা হয়। আপনার বলেন তো একজন বাবার কাছে ছেলের তাই অধিকার বেশি না মেয়ের অধিকার বেশি? কথা কয় না। আল্লাহ রাসূল বলেছেন বাজার থেকে যদি মিষ্টি কিনো তাহলে মিষ্টির প্যাকেট টেনে দেন ছেলে দিও না, ভুল করে মেয়েক দিও। হ্যাঁ মেয়েক দিও। মেয়ে এখন মিষ্টির প্যাকেট খোলা থেকে চারটা মিষ্টি, চারটে।
বাবক দিছে একটা, মাওক দিছে, আর ভাইক দুটো দিছে। তখন বাপ মা বলতেছে, মা তোর মিষ্টি কোথায়? আপনারা খালি আমার খাওয়া, আপনারা খালি আমার খাওয়া। একটা পুরুষ মানুষের খালি ব্যাট প্যাট দেন, ওই আগে খরাত করার গোস্ত মাছ থুয়ে দিবি, তারপরে বাটবি। আর একটা মেয়ে মানুষের ব্যাট প্যাট দেন, ওই না খায় সমানে বাটবি। তোর এখন কথা কন না কেন? আমার এলাকার এক লোক হজ করতে যাওয়ার সময় 12 বিঘা জমি ছেলে দিছে, মেয়ে দিছে হাফ বিঘা। রাস্তার ধারত আবাদ হয় না, কিছু হয় না, উটি কোনো আবাদই হয় না, রাস্তার ধারত ঘৃণা করে দিছে হাফ বিঘা। হজরত যাওয়ার সময় বলতেছে, মা তো কিছু দিবার পারলাম না মা, তুই দোয়া করিস মা, আল্লাহ যেন হজ কবুল করে। মেয়ে সেই কান দিচ্ছে, আব্বা আপনি যান, আপনি যদি মারা যান আমার ভাই যেন আমাকে একটু দেখাশোনা করে, আব্বা আমার জমির দরকার নেই। আরে বাপ হজ করে ফিরে যাচ্ছে, ওই রাস্তার ধারে জায়গার দাম ভাই একেবারে 7 লাখ 8 লাখ টাকা শতক লেগেছে। মানে রোড একটু বড় করবি বুঝলেন, ওই রাস্তা আয় আয় আয়, ওই বেটা যতগুলো জমি দিতে সব বেচাও অসমান হচ্ছে না। তখন বেটা এসে বাপের কাছে কান দিচ্ছে, আব্বা ওই রাস্তাতে আমাকে দিবি, এই তুই বেচা তো, তুই কোথাও আবাদ হয় না, কিছু হয় না, ঘৃণা করে দিছি। দেখছেন, তুমি ঠকাবা, মেয়ে ঠকবে না, আল্লাহ তারে জিতে দিবে। ধরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, আর 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, এই মুহূর্তে আমার বয়স হলো 18 বছর। ওমর ফারুক বললেন, বহু অধিকারের মধ্যে 1 নম্বর অধিকার হলো এই 18 বছরের বয়সে একজন যৌবনা নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। ভালো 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 একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। ভালো বলতে কি বুঝতেছেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো ছেলে। যেই ছেলে বিবাহে মহারণা নগদ দিবে, 1 টাকাও ডিমান্ড নিবে না। আছে এরকম আমার এলাকাতে আছে, সব মহারণা নগদ দিবে, 1 টাকাও ডিমান্ড নেবে না। যেই ছেলের আত্মীয় স্বজন মেয়ের বাড়িতে খাবে না, ছেলের বাড়িতে খাওয়ার অনুষ্ঠান করবে। ও মা, তুমি একটা ভালো ছেলে কোথায় পাবা? কারণ তোমার কোনো অভিভাবক নাই। আমি ওমর একটা ভালো ছেলের খবর দেই, দেখি তো ছেলের তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, তাহলে আপনি বলেন তো ভালো একটা ছেলে কোন খবর? ওমর ফারুক বললেন, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, ছেলেটার বাবার নাম হলো ওমর, ছেলেটার যোগ্যতা হলো 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার বয়স হলো 22 বছর, লম্বা হলো 6 ফুট 2 ইঞ্চি, চাঁদের মতন চেহারা।
মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ কন না কেন? কি মা? বৌমা, এটা জোরে শুনবার চাচ্ছে, কি মা? আচ্ছা, আপনারা যারা ছেলে বিয়ে করেছেন, বাড়ির যে বউগুলো আছে, এগুলো কি বউ মা হসে না দজ্জাল হসে? আসলে প্রত্যেকটা বাবাই চায় আমার ছেলেকে বিয়ে করানোর পরে একটা বউ মা, বউ মা হয় না যে তা না হয়, কিন্তু বউ মার চাইতে দজ্জালই বেশি হয়। ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায় নিজের বাড়িতেই অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে কি দুনিয়াতে নেই? আপনি কিন্তু বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে আমার বিয়া বসার অধিকার আছে, আপনি বলেন তো আব্দুল্লাহর চাইতে কি কোনো ভালো ছেলে নাই? ওমর ফারুক বললেন, মা, আমার দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি একটা ছেলের নাম বলবো, দেখেন তো ছেলেটা কেমন। ওমর চুম করছে, কি রে, এই মেয়ে আবার কোন ছেলের নাম কবে রে? ছেলেটার নাম হইল হোসাইন, বাবার নাম হলো হযরত আলী, মায়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা, নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনার কাছে জানতে চাই, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? ওমর ছোট বাচ্চার মতন কান্দে, ছোট বাচ্চার মতন কাঁদতেছে। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমি পর্দার ভিতর থেকে বুঝতে পারতেছি আপনি কাঁদতেছেন। ওমর বলতেছে, মা, তুমি যেই ছেলেটার কথা বললে ওই ছেলেটা আমার আব্দুল্লাহর সঙ্গে কোনোদিনও তুলনা চলবে না। কারণ একদিন জোহরের নামাজের প্রথম সেজদা নবী তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলেছে, দ্বিতীয় সেজদায় গিয়ে 100 বার সুবহান রাব্বিয়াল আলা বলতেছি, কিন্তু নবী সেজদা থেকে মাথা তোলেন না। দ্বিতীয় রাকাত ঠিক, তৃতীয় রাকাত ঠিক, চতুর্থ রাকাত ঠিক মতো হওয়ার পরে যখন সালাম ফিরাইল, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, জোহরের প্রথম রাকাতে তিনবার সুবহান রাব্বিয়াল আলা সেজদায় বললাম, কিন্তু দ্বিতীয় সেজদায় এত লম্বা দিলেন, আমরা 100 বারের বেশি সুবহান রাব্বিয়াল আলা বললাম, এরপরেও সেজদা থেকে মাথা তুললেন না, কারণ কি? রাসূল বলেন, সাহাবীরা রে, আমরা সবাই যখন সেজদায় ছিলাম ওই সময় কোত্থেকে হোসাইন ওই কাতারের ফাঁক দা ফাঁক দা এসে আমার পিঠের উপর চড়ে বসেছে।
আমি তিনবার সুবহান রব্বিল আলা বলার পরে হোসেনকে যখন পিঠ থেকে নামাবার চাই, এমন সময় নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব, আমার কারণে আপনি হোসেনকে পিঠ থেকে নামাবেন না। আপনি যেমন হোসেনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ হোসেন আপনার পিঠে বসে থাকবে, আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। উমর কান্দার বলে, মা, যেই হোসাইন নবীর পিঠে চড়ে বসলে আল্লাহ নবীকে সেজদা তুলতে নিষেধ করে, আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন কোটি কোটি গুণ আল্লাহর কাছে ভালো। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সাথে বিয়ে বসবো কেন? আপনি যখন বলেছেন 18 বছরের যৌবনা নারীর জন্যে একটা ভালো ছেলে বিয়ে করতে হবে, বিয়ে যদি করতে হয় হোসেনকে করব, দুনিয়ার অন্য কোনো ছেলেকে না। ওমর ফারুক মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়া পড়ন্ত বিকাল বেলায় হযরত আলীর বাড়ির দরজায় গেলেন। আল্লাহ রাসূল বলেছেন, কোন মুসলমান কোন মুসলমানের বাড়ির দরজায় যখন যাবে, দরজায় কোনো কলিং বেলে চাপ দিবা না, খটখটি করবা না, দরজা খোলার জন্য তাকে সালাম দিবা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী বুঝতে পারলেন যে সালাম হযরত উমর দিছে, কিন্তু ফকিরের আয়াত কেন পড়ল? দরজা খুলে বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, আপনি আমারে সালাম দিয়েছেন, আপনার কথা শুনে বুঝতে পারছি, কিন্তু এই ভিক্ষা কবে থেকে শুরু করলেন? এটা তো ফকিরের আয়াত, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফিরায় না। উমর ফারুক বলতেছে, কম বিপদে নাই, কঠিন বিপদ। আমার আব্দুল্লাহর সাথে বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহ বিয়ে করবে না, তোমার হোসানকে পছন্দ করে। হযরত আলী বলতেছেন, কোন মেয়ে আমার হোসান দিয়ে পছন্দ করলেই তার সঙ্গে আমি বিয়ে দেব না। ওমর ফারুক বলে, আলী রে, আগে শোনো মেয়েটার যোগ্যতা। 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছে, আর 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। সকালবেলা 3টা করে চাবুক মারছে, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। দেহের এমন কোনো জায়গা নেই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহরে পছন্দ করে না, তোমার হোসেনকে করছে কামনা। হযরত আলী মুসকি মুসকি হাসার বলে, আমির আল মুমিনিন, আমি হোসেনের জন্য মনে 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 এমন একটা বউ খুঁজতেছিলাম। আপনারা যারা ছেলের বাপ, মনে মনে বউ খুঁজবেন, মনে মনে দেখে দেখে লয়। আমার এলাকার এক মুরব্বী 14-15টা দেখছে, আমাকে বলছে যে হুজুর এ পর্যন্ত 14-15টা দেখলাম, পছন্দ হলো না। আমি বললাম আপনি আবার বিয়ে করবেন?
হুজুর যে কি কয়, আমি করবো কেন, আমার ছেলে করাবো। তা আপনি ছেলে বিয়ে করবে আর আপনি দেখতেছেন, কিভাবে দেখেন? লাড়া ছাড়া দেখি হুজুর, লাড়া ছাড়া দেখে, হাত ধরে লাড়ে, মাথার চুল খুলে দেখে। আপনি বলেন এত হাত টিপে টিপে লাড়ছে, মাথার চুল খুলে দেখছে, দেখতে দেখতে ওই লুচ্চা হয়ে গেছে, আরও দেখবি। হ্যাঁ, বুড়া মানুষ কিন্তু কম লুচ্চা লয়, ওই তো ওই কামত না পারলেও লাড়া ছাড়া পারতেছে, বুঝেছেন? লাড়তেছে, চুল দেখতেছে, দেখতে দেখতে আর বেটার জন্য আরো 20টা দেখবি, শালা লুচ্চা। মনে মনে হযরত আলী বলতেছেন, এমন একটা মেয়ে আমার হোসেনের জন্য মনে মনে খুঁজতেছিলাম। মনে মনে আপনি বলেন, আপনার বৌমা পদ্মা নিশি নেবেন, আপনার বৌমা কোরআনে হাফেজা নেবেন, আপনার বৌমা কোরআন পড়তে পারে তাকে নেবেন, আপনার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইরকম মনে মনে একটা ভালো মেয়ে খোঁজার দরকার আছে না নাই? ধরে আছে না নাই? সঙ্গে সঙ্গে হযরত ওমর আলীকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, আল্লাহ আমার ঘটকালি কবুল করছে। দুইজন কোলাকুলি করতে এমন সময় হোসাইন এসে সালাম দেওয়ালে, ও দুই মুরব্বী, আপনার যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসাইন, এই হোসাইন, আমরা তোমার মুরব্বী, আর মুরব্বীর সামনে এমন কথা বলতেছ, তুমি কি আমাদের মুরব্বী মানো না? বলো, মুরব্বী মানো না? হোসাইন বলতেছে, না, এত মুরব্বী মানা যায়? বেশি মুরব্বী হলেই তবলিগের মধ্যে গন্ডগোল হয়ে চারজন মরে। জোরে কোন কথা ঠিক কিনা? আগে এক মুরব্বী আসলো, কোনো গন্ডগোল নাই, দুই মুরব্বী লাগা রে। বেশি মুরব্বী মানা যাবে না। কুল, আল্লাহ বলেছেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। বলেন, কেউ যদি আল্লাহকে পাওয়ার চায়, আল্লাহ রাসূলকে ইত্তেবা করা লাগবে। হাজার মুরব্বীর দরকার নাই, এক মুরব্বী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কোন কথা ঠিক কি না? এত হাজার মুরব্বী লাগবে কেন? আপনার দুইজন আমার মুরব্বী আমি জানি, আপনার দুইজন মুরব্বী আমি সম্মান করি। আসল মুরব্বী হিসাবে আমার নানাকে, শুধুমাত্র আমার নানাকেই আমি মানি। সবাই আমার সঙ্গে বলবেন, উপায় নাই রে, বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। ওমর ফারুকের চোখ দর দর করে পানি পড়ছে। বাবা হোসাইন, তুমি কি বোঝাবার চাও একটু ভালো করে বলো। হোসেন বলতেছে, আপনার দুই মুরব্বী মনে কষ্ট নিয়েন না, আমি কয়দিন আগে স্বপ্ন দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসাইন দরজাত গিয়ে বললাম, নানু ভাই, আমি একটু আপনার কাছে যাবার চাই। আমার নানা বলে, হোসাইন রে, আমি এখন জান্নাতের মধ্যে আরাম করতেছি, খবরদার তুই ডিস্টার্ব করিস না। আমি হোসেন চমকে গেলাম, যেই নানা ভাঙ্গা ঘরের মধ্যে দিয়ে কথা বলতেছে সেই নানা জান্নাতে কেমনে আরাম করে। আমি দরজা বাদ দিয়ে জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিছে, সেই উরাতের উপর আমার নানা শুয়ে আছে, চুলের মধ্যে নানি বিলকি করতেছে। আমি রাগ করে বললাম, নানু ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা কয়, হোসেন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না ভাই, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আরে তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ভাই, ওই ভাঙ্গা ঘরও আল্লাহ জান্নাত বানিয়ে দেয়। হোসেন বলে, আমি সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়া যদি করাই লাগে নানার মতন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেরে ছেলে ফেলে এখনো তারা বিয়া করনি, চিন্তা ভাবনা করে বিয়া করো বাজান। যেমন তেমন বউ যদি বাড়িতে আসে একেবারে গোটা বাড়ি ধ্বংস। জোরে কোন কথা ঠিক, শেষ, বাড়ি শেষ। ওই এমনভাবে স্বামীর কান পড়া দিবি, স্বামী আর বাড়ির থাকবি না, যায় সিরাজগঞ্জে বাসা নিবি। বুড়া বুড়ি আমার করলে সবসময় কানবি, মিথ্যে কবে। আর বাপ মায়ের কথা খালি মিথ্যা বলবি যে তোমার বাপ বুড়া, তোমার মা বুড়ি, আমার কলজে চলে। এখন বইয়ের কান্দ শুনে এই শালা চলে গেছে সিরাজগঞ্জে বাসা বানাচ্ছে। এই জন্যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হোসাইন বলতেছে, বাবা মনে কষ্ট নিয়েন না, আমি আমার নানার মতন কেন বিয়ে করব? হয়তো আপনার দুই মুরব্বী একটু চিন্তা করতেছেন, রাগ করতেছেন। আপনারা জানেন আমার ভাইয়ের খবর? আমার ভাইয়ের খবর জানেন? আমি বহুদিন দেখছি আমার হাসান ভাই মুসকে মুসকে হাসে, একটু সাইডে গেলে কান্দে। আমি চিন্তা করলাম, কে আমার ভাই সবসময় ছোট থেকে আমরা দুই ভাই গলা ধরে বেড়াচ্ছি, এখন বড় ভাই বিয়ে করার পর থেকে কখনো কান্দে কখনো হাসে। আমি একদিন ভাইয়ের পিছনে পিছনে রওনা দিলাম, একটা বাড়ির সাইডে গিয়ে আমার ভাই ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আমি হোসেন দৌড়ে গিয়ে বললাম, হাসান ভাই এরকম কান্দার কারণ কি জানতে চাই। আমার মাথায় হাত দিয়ে বলে, হোসেন রে, তোর ভাবি এত খারাপ, তোর ভাবির কারণে আমার কলিজায় আগুন ধরেছে। আপনার বলেন তো হাসান রাদিয়াল্লাহুর বইয়ের নাম কি? জানা লাগবে তো, ইতিহাস জানা লাগবে না? বইয়ের নাম হলো জায়েদা। জোরে কোন নাম কি? কুটনি। কুটনি, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, বিবিসি বিবিসি, গোটা পাড়ার খবর ওর কাছে আছে। আপনাদের গ্রামে এরকম মেয়ে মানুষ আছে না নাই? গোটা পাড়া আগুন জ্বলায়, গোটা পাড়া।
হোসাইন দৌড়ে এসে বাবার হাত ধরে বলতেছে, ও বাবা, আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? বাবা, আপনি যেমন ভালো বিয়ে করে ভাঙ্গা বাড়ি জান্নাত হয়েছে, আমার নানা যেমন ভালো বিয়ে করে ভাঙ্গা ঘর জান্নাত হয়েছে, আমি হোসাইন তেমন একটা ভালো বিয়ে করতে চাই। ওমর ফারুক বলে, হোসাইন, আমি যে মেয়েটার ঘটকালি করতেছি এই মেয়েটা অত্যন্ত ভালো বাবা, 6 বছর বয়সে ইমান গ্রহণ করেছে, 12 বছর ইমানের নির্যাতন সহ্য করেছে, এরপরও ইমান হারা হয় নাই। এমন একটা মেয়েকে বিয়ে করলে তোর জীবনটা বড় শান্তি হবে। হোসেন বলতেছে, আমিরাল মুমিনিন, আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি সেই মেয়েকে বিয়ে করব যে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক বলে, হোসেন কি তিনটা প্রশ্ন করবা? হোসেন বলতেছে, যাকে বিয়ে করব তার সামনে প্রশ্ন আউট হবে, দুনিয়ার অন্য কোনো মানুষের কাছে প্রশ্নের কথা বলবো না। ওমর ফারুক বলে, আলী ভাই, তোমার হোসেন যে তিনটা প্রশ্ন করবে এ ব্যাপারে আপনার খবর কি? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম। সঙ্গে সঙ্গে ওমর ফারুক তাওরা দেয়। আলী বলতেছে, কেন যাবেন? বলে, যেই প্রশ্ন তুমি জীবনে শোনো নাই আমিও জানি না, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? এই ঘটকালি আল্লাহ আমার কবুল করে নাই। মেয়েটার নিকটে গিয়ে বলতেছে, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসলে মা তোর জীবন শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, একটা বারের জন্য খালি আপনি বলেন হোসেনের চাইতে আব্দুল্লাহ ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। উমর কান্দার বলে, মা কেমনে বলবো হোসেনের চাইতে আব্দুল্লাহ ভালো, কেমনে বলবো? মেয়েটা বলতেছে, তাহলে আমি তো আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসবো না, বিয়ে যদি বসতে হয় হোসেনের সঙ্গে বিয়ে বসবো, অন্য কাউরে বিয়ে করব না। ওমর ফারুক বলে, মা, হোসেন সেই মেয়েকে বিয়ে করবে যে মেয়েটা তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে, যেই প্রশ্ন আমিও জানি না, তার বাপ জীবনে শোনে নাই, তাহলে তুমি কি উত্তর দিবার পারবা? মেয়েটা ঘরের মধ্য থেকে বলতে, আমিরাল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহ তাকবীর। আমার ঈমান বলতেছে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে গোটা ভারত ভাঙ্গা খান খান হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা?